এক রাতের মধ্যে ইউক্রেনের একশো তিরানব্বইটি ড্রোন ভূপাতিত করেছে তাদের সেনাবাহিনী। সোমবার সাতাইশ অক্টোবর এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানায়। মন্ত্রণালয়ের টেলিগ্রাম বার্তায় বলা হয়, রোববার রাতে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিয়েভের দিক থেকে আসা একশো তিরানব্বইটি ড্রোন ধ্বংস করেছে। ব্রিয়ানস্ক অঞ্চলের গভর্নর আলেকজান্ডার বোগোমাজ জানান, সীমান্তবর্তী প্রোগার গ্রামের একটি মিনিবাসে ড্রোন হামলায় চালক নিহত এবং পাঁচ যাত্রী আহত হয়েছেন। রুশ সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী শুধু ব্রিয়ানস্ক অঞ্চলে সাতচল্লিশটি এবং মস্কো অঞ্চলে চল্লিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, ভূপাতিত ড্রোনগুলোর বেশিরভাগই রাজধানী মস্কোকে লক্ষ্য করে পাঠানো হয়েছিল। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে পূর্ণমাত্রার যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া নিয়মিতভাবে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। পাল্টা জবাবে ইউক্রেন ও রাশিয়ার তেল শোধনাগার সহ বিভিন্ন জ্বালানি স্থাপনায় হামলা চালাচ্ছে।